আরে ও কন্যা গো, আরে ও কন্যা, শুয়ার নাই কো দুঃখ, দুইজনাতে শুইয়া দেখবো চাঁদ সূরজের মুখ কন্যা গো।
ইস, আহা হা হা,
স্বর্গে এমনি সুখ পাবে না,
কি সুখ তোমার বাড়িতে বলো তো।
মানে বুঝতে পারলে না, মানে চারদিকে ঢাকা, মাঝখানে ফাঁকা, ঘুমিয়ে ঘুমিয়ে তারা সূর্য চন্দ্র সব দেখতে পাবো,
হ্যাঁ, তোমার বাড়িতে এমন সুখ অপেক্ষা করছে আমার জন্য, আর আমি শুধু শুধু নদীর জলে ভাসছি।
শুধু তোমার জন্য গো। তবে হ্যাঁ তুমিও না।
ইস, আহা হা হা, যাবো।
চলো,
আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে তা তো বললে না।
যদি বলি যে দুটা বউ আছে বিয়ে করবে? হ্যাঁ ভাই, না ওইটা বলা যাবে না। কি কাকা সুন্দরী, সত্যিটা বলবো না মিথ্যাটা?
হ্যাঁ, সত্যিও বলবে না, মিথ্যাও বলবে না, তোমার জীবনে যা ঘটেছে সেটাই বলবে।
ও আমি ভাবছি সত্যিটাও বলবো না মিথ্যাটাও বলবো না, তো বলবো কোনটা? তবে শোনো সুন্দরী, পরে থেকে ফের ই করিও না যে বিয়ে করবো না। হ্যাঁ
তুমি বলোই না কে কে আছে।
আছে আমার দুইটি নারী, আর আছে আমার দুইটি নারী, তাদের নাম হই কানি খুড়ি। আছে আমার দুইটি নারী।
তোমার দুই দুটো স্ত্রী, তাহলে পরের রমণের দিকে তাকাচ্ছ কেন?
হ্যাঁ তোমাকে ভগবান আমার জন্য বানিয়েছে, ওরা দুজন কাজ করবে, আমি তুমি ভালোবাসবো।
আচ্ছা, আর কে আছে বললে না তো?
আর আর কেউ নাই।
হ্যাঁ, তুমি তাহলে ধ্যানা, মানে তোমার বংশ পরিচয় কেউ নেই?
হ্যাঁ ভাবলাম যে বলবো না, বেটা থাকলে বলবে বুড়া আছে, দু ছেলের বাপ। তবে না সুন্দরী, আমার আমার আছে।
দেখো, সমাজে বংশ পরিচয় দেখেই তো যেতে হয়।
হ্যাঁ সেটাও ঠিক। আমি না তোমাকে দেখে কি না ভাবছি বলবো না, কিন্তু তুমি আমার কথা শুনবাই। তবে শুনো, আছে আমার দুইটি পুত, আর আছে আমার দুইটি পুত, তাদের নাম হই বাঁদর ভূত।
বলো।
আছে আমার দুইটি পুত, দুটা পুত বেটা, ভূত বাঁদর।
কি তোমার দুই দুটো পুত্র?
হ্যাঁ তুমি গেলে না মা মা বলবে তোমাকে।
আর কে আছে? তাই?
হ্যাঁ আমাকে বাবা বলছে।
আর কে আছে?
আর কে আছে?
হ্যাঁ,
তো শুনো সুন্দরী, আছে আমার বৃদ্ধা মাতা, আর আছে আমার বৃদ্ধা মাতা, তারও নাই কোনো বাঁচার ভরসা, আছে আমার বৃদ্ধা মা।
তাহলে তো তোমার বড় সংসার।
না, ছোট সংসার, দুটা বউ দুটা ছেলে আর একটা মা আর আমি, ছোট সংসার পরিবার।
শোনো, সমাজের বড়রা বলে ছোট্ট সংসার সুখী পরিবার, আর এখন
এখন
এখন কি বলছি জানো?
কি বলে গো?
ভারতবর্ষে
হ্যাঁ,
ছোট্ট সংসারের কথা বলছে।
তা আমারও তো ছোট গো, দুটা বউ দুটা বেটা, তুমি গেলে তিনটার একটা মা। মা না কথা বলতে পারে না, দাঁত ভেঙে গেছে, হরি বল বলতে গিয়ে হবল হবল করছে।
ভারতে আইন অনুযায়ী বলছে হাম দো হামারা দো। তুমি এই ছোট্ট সংসারে আমাকে কেন নিয়ে যেতে চাইছো বলো তো?
শুনো সুন্দরী, তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছি, তোমার মতো সুন্দর রমণী আমি কোনোদিনই দেখিনি।
তাহলে তুমি আমাকে নিয়ে যাবে,
নিয়ে যাব বলছে যে, তুমি না গেলে মনে হয় আমি মরেই যাব।
কিন্তু আমার কিছু শর্ত আছে।
শর্ত?
তুমি যদি আমাকে নিয়ে যাও বা বিয়ে করতে চাও, তোমার দুই স্ত্রীকে বনবাসে দাও।
হ্যাঁ শর্ত আছে না,
তুমি যদি আমাকে নিয়ে যাও, বিয়ে করতে চাও, তাহলে তোমার তোমার পুত্রকেও কালীস্থানে বলি দাও।
দুটা বউকে বনবাসে দিব। লে হালুয়া, দুটা বউ ছেড়ে একটা বউ নিতে যাবো আমি? আচ্ছা সুন্দরী, আমি দেখতে মোটা, আমার বুদ্ধি মোটা।
কেন?
কে আছে যে দুটা বউ বাদ দিয়ে একটা বউ নিবে?
তাহলে আমি চলেই যাচ্ছি।
চলে যাও, চলে যাও, দাঁড়াও দাঁড়াও, একটু ভাবতে দাও, তোমাকে ভাবতে দিয়েছি। কিরে মন, কোথায় কানিকুড়ি? কি বলবো রে ভাই, কানিকুড়ি যখন লেগে যায়, একটা তো কানি, তো ও এক গ্লাস জল নিয়ে আয় তো গোয়াল ঘরে ঢুকে যাচ্ছে, আর নেংড়ি যখন আসে বহিন, ও যে চলে কি না, মাথা খারাপ। যাক পারবো, দুটা বউকে বনবাসে দিব।
তাই পুত্রকে কালীস্থানে বলি দিতে হবে।
আর কি বললাম সুন্দরী, ওইটা বাদ দিয়ে দাও, বেটা তো মা বলবে তোমাকে, আমাকে বাবাকে বলবে, তুমি বলবা না? তুমি বলবা না।
এই শোনো,
হুম শোনাও।
তোমার বিয়ের পরে তো আবার নতুন বাচ্চা কাচ্চা হবে।
ও তোমার ঠিকই তো না সুন্দরী ঠিকই বলেছে সুন্দরী, ওরা ভূত বাঁদর, তুমি দেখতে ভালো, তোমার গুলা সুন্দর সুন্দর হবে।
না, তোমার হবে।
তবে যাক, দুটা বেটা যাবে তো যাবে। সুন্দরী তুমিও মনে করে লাও, দুটা বেটা নষ্ট করবো আমি, তোমার কাছ থেকে কিন্তু এগারোটা বেটা নিয়ে নিব।
কিন্তু সমাজে যে বলছে ছোট্ট সংসার সুখী পরিবার।
সমাজের কারো সাহস নাই যে গোদাবীরের মুখে কথা বলবে। আমি।